এই বেহাল দশা। কিন্তু এলাকাবাসীর অভিযোগ হচ্ছে তারা জনপ্রতিনিধির কাছে বারবার তারা আবেদন করছে, কিন্তু এর কোনো ফলাফল তারা পাচ্ছে না। সেজন্য আমরা আমাদের কাছে তাদের অভিযোগ নিয়ে পেয়ে আমরা এখানে এসেছি। এখানে আপনার তাদের মুখ থেকে শুনেছেন বা শুনবেন যে আজ এই রাস্তাটির যে বেহাল দশা, তাদের আরেকটি দাবি রয়েছে যে এই রাস্তাটি জনপ্রতিনিধির কাছে তার দাবি এবং প্রশাসনের প্রতি যাতে ইটসলিং করে এই রাস্তাটি সুন্দরভাবে ইটসলিং করে দেওয়া হয়, সেই দাবি তারা জানিয়েছে। এই দাবিটা তারা পূর্ণ হলে তারা এলাকাবাসী তারা আনন্দিত থাকবে এবং সেই হিসাবে জনপ্রতিনিধির কাছে তারা দাবি জানিয়েছে এই রাস্তাটি যত দ্রুত যত ইটসলিং করে এই রাস্তাটিকে মেরামত করে যাতায়াতের সুব্যবস্থা করে দেওয়া হয়।
আসসালামু আলাইকুম। আপনারার গেছে আমরার একটাউ দাবি যে আমরার অউ রাস্তাখান ইটসলিং করিয়া দেওয়ার লাগিয়া। এই যটা দিন ধরি আমার মা খুব অসুস্থ, এই রাস্তার কারণে আমি আমার মারে লইয়া ডাক্তারের কাছে যাইতাম পারিয়ার না। এই দীর্ঘদিন ধরি আমার মা ইলা অবস্থা। আজ সকালেও আমার মারে লইয়া যাইতাম আছলাম, রাস্তা বায় পার অইতাম পারছি না করিয়া লইয়া যাইতাম পারছি না। হবায় আমি ইটাহরি ঘুরাইয়া আমার মারে লইয়া ডাক্তারের গেছে গেছি। এখন আমার মা না বাঁচবার অবস্থা। এখন যদি আইজ যদি ইনো কেউ মরইন, তেউ লাশ লইয়া আমরা কেমনেদি বারইয়া যাইতাম? আপনারা কউক্কা চাইন। আমরা দয়া করি আপনারার গেছে আমরা চাইয়ার আমরার রাস্তাখান ইটসলিং করিয়া দিতা। আর কিচ্ছু কওয়ার নাই আমরার।
আমি ইউসুফ সদর এই রাস্তা সম্মুখীন হইতে ইটাহরি পর্যন্ত একটি রাস্তার খুবই দুর্দশা আজকে বিগত কয়েক বছর ধরে। আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যে আপনারা সুনজরে এই রাস্তাটা এই খতিয়ে দেখার জন্য আমি এলাকার পক্ষ থেকে আমি অনুরোধ করছি।
হ্যালো? না বা, আমি বাড়িতে আছি। না, একটু দেরি হইব।
রাস্তার বেহাল অবস্থা।
না, দেরি হয়ে যাবে। পাক্কা ইয়ে।
তুই ভাই ধরেই হবো।
আমি ওগুলো লই দেন, তুমি ধরো।
সুন্দর করে ধরে, খাফে না যা।
ও, তাতে নি।
না, হইছে না, হইছে না।
আজ আঙ্গুল ধরো।
ইয়ে দে। তুমি, তুমি, তুমি তুলো। তুমি তুলো ভালো।
রাস্তার এত বেহাল দুরবস্থা।
ওনে উবাইতাম নি আমরা? ওনে উবা।
এই স্ট্যান্ড ফেক লাগাইতাম, ফেক লাগাইতাম।
স্ট্যান্ড উবাতে রাখিও। স্ট্যান্ড তুলাই রাখিও। আও, আমার লগে আও।
ও তার লগে লগে যাও সব।
সম্মানিত ভিউয়ার্স, সবাই ভিডিওটা শেয়ার দিবা বেশ করিয়া, যেন প্রশাসনের নজরে পড়ে। আর এই রাস্তাটার বিহিত একটা ব্যবস্থা যেন হয়, জনস্বার্থে সবে ভিডিওটা শেয়ার দিবা।